আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি নতুন একটা জায়গায় গেতাছি গোয়ালপাড়াতে। তো আমার লগে আছে হিফজুর ভাই আর লগে আছে হাসান কাকু, গাড়িতে বই রয়েছে। এই জায়গায় একটা জিনিস আছে যেটা আপনাদের লগে শেয়ার করুন। এই বস্তুটা হচ্ছে কি জানেন? এই যে দেখতেছেন, এই যে একটা বস্তু, এই যে দুইটা নদীর এই দিকের থেকে কিন্তু একটা নদী আছে, এই যে বড় বড় এই একটা নদী, আর এই যে সামনাদের যারা আইছে এই যে নদীটা, এই নদী, এই দুইটা নদীর যেটা এই যে চুক্কা চরের মতন পড়ছে দেখতেছেন, এই যে মাঝখানের যেটা চরটা, মানে এই যে এই এই চরটা, ওই যে ওইটা, এই নদীর ওপরে যেটা চর, এটা কিন্তু ভারতের ম্যাপের যেটা দক্ষিণ সাইডে মানে নিচ দিকে যারা শ্রীলঙ্কার ওই দিকে যারা চুকা টাইপ, সেই চুকা টাইপটা কিন্তু এই ভারতের ম্যাপের মতন দেখা যায় তলের থেকে। এটা নেটেও একবার ভাইরাল হয়েছে। তো সেই বস্তুটা আপনাদের কিন্তু দেখাই দিব। এই যে এইটাই এইটাই, আর এই যে সাইড দিয়ে যারা মানে ফটেজ দেখতেছেন, এই ফটেজটাই কিন্তু এইটা। আর এই জায়গায় আমরা আসছি, আরো আগে বিলে আমরা যাবো, সেই বিলে কি কি আছে দেখবা লগা তো দেখামু। আমরা আছি পাহাড়ের এই জায়গার মধ্যে, তো খুবই বড়িয়া একটা সিনারি, ভালো লাগছে। আর আমরা আগে যে জায়গায় আছি সেই জায়গাটাও বহুত বড়িয়া ফেমাস একটা জায়গা। তো চলেন যাই, আপনাদের লগে ভিডিওতে শেয়ার করে দেখামু কি কি আছে এই জায়গার মধ্যে। কিন্তু আপনারা দেখবেন গুগলে সার্চ করলে দিশা পাবেন mini shillong বিলা কয়। আর এইটা হলো সেই mini shillong এর কাছাকাছি আছি আমরা, এটার অপোজিটে mini shillong. আর এই জায়গাটাও সেই mini shillong এর মতনই দেখা যায় উপরের থেকে, যার জন্য আপনাকে অল্প মানে ভিডিওতে দেখাই দিলাম আর কি। এই জায়গাটা যে দেখতাছেন এটাই কিন্তু mini shillong, যেটা আপনাদের অল্প আগে বললাম যে এইদিকে mini shillong এর আগের এইখানে ভিউ। আর এইটা হলো mini shillong কয়, মানে উপরের থেকে কথা নি শিলং এর মতন মানে জায়গা দেখতে দেখা যায়। এই যে সামনের যে বাঘগুলো দেখতাছেন এইগুলা। আর এইদিকে আছে কিন্তু এই বিলটা, এই বিলটার নাম জানি কি আছে, dloni bil বিলা কয়।
দলনি।
এই দোলনি বিলে বাইশে মাসে বহুত সিনারি থাকে, ভালো দেখা যায় আর কি। তো আমরা একটা জায়গায় খাড়ামু, খাড়ায় সেই জায়গার সিনারিটুকু দেখামু। তো আমাগো গাড়িতে মানে ঘুরতে ঘুরতে সকাল থেকে খালি ঘুরতে আসি, তো দুই তিন হানে গেলাম, তো সব হানকার ভিডিও আপনারা কিছু কিছু পাবেন। দেখেন খিদার চড়ে একজনে পারলে যে বিস্কুট খাইতেছে মুসমুসাই, আমার বাগের দিয়ে রয়েছে, আমার বাগের ডেম পরে খাম একটু না, আমি আপনাকে ভিউটা দেখাই নই। এই দেখেন কি সুন্দর ভিউ, মানে বিলের পার দে পার দে এটা হলো একটা সিনারি, মানে বহুত বড়িয়া সিনারি। বিল হইলো এই সাইডে, আর পাহাড়টা চত্বর রাউন্ড টাইপের। ওই যে দেখেন বিল, ওই যে ওই দিক দিয়ে বিল, আর ওই যে পাহাড় দিয়ে দেখতেছেন ওইদিকে চত্বর মধ্যে মনে করে পাহাড়, বিলের সাইড দিয়ে সাইড দিয়ে যে আমরা দাঁড়াইছি এটা পাহাড়ের মধ্যে, এই সাইড দিয়ে দেখেন। তো এটা হলো আপনার মানে রাউন্ড আর কি, বিলের চত্বর মধ্যে এই পাহাড় আছে, আর বহুত ঘুরে ঘুরে যান নাকি মাঝখানে এরকম বিল। আর ওই যে দেখতেছেন যে বিলগুলো। আর এই দিক দিয়ে যাবো আমরা, যাই আবার ওই রাস্তা ওই যে পাহাড়গুলো যে দেখতেছেন ওই পাহাড়ের এই সাইড দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে আমরা মানে আর কি ঘুরে আসবো। তো কাকু এই জায়গার মধ্যে এসে তোমার কীরকম লাগছে?
আলহামদুলিল্লাহ, ভেরি নাইস, খুব সুন্দর সিনারি।
খুব সুন্দর না?
গরমের দিন আইলে আরো বেশি ভালো লাগতো, পানি থাকতো, বর্তমান তো পানি নাই। দর্শকদের মানে ভালো ই সিজনটায় নিশ্চয় আবার নিয়ে আসা হবে।
তার মানে হ্যাঁ মানুষের দেখানোর জন্য। আর ওই যে দেখতেছেন ওই পাহাড়ের গুড় দিয়ে কিন্তু আমরা আইছি।
বর্তমান ড্রাই সিজন তো পানি তো থাকবে না, সবের সবেরই জানা আছে পানি থাকবে না। আদারওয়াইজ it's very beautiful, খুব ভালো।
এখন রিভিউ আমার ভাইয়ের কাছ থেকে নিম, কীরকম লাগছে তোমার এখানে এসে?
অ্যাকচুয়ালি বহুত ভালো লাগছে জায়গাটা, একদম একদম মানে ভেরি ক্লোজ টু নেচার এবার ফিল হয়েছে আমার।
হুম
অ্যান্ড কথা হয়েছে কি, এই জায়গার মধ্যে আইলে বাদা মানে আঙ্গ জীবনে যত যান্ত্রিকতা আছে, যত স্ট্রেস আছে, যত প্রবলেমস আছে, I think আমরা সব ভুলে যায় মাদার নেচারের নগে বহুত মানে ক্লোজ একটা মানে ই পায় আর কি, টাচ একটা পায়, ওই ফিল্ডে ওখানে হইতেছে। আর এনেকুয়ার যেটা অ্যাটমসফিয়ার বা এয়ার যেটা কোয়ালিটি, বহুত মানে ফ্রেশ এয়ার কোয়ালিটি আমি ফিল করতেছি কেন আইনে আর কি, বহুত ভালো লাগতেছে আর কি।
যাই হোক, আরো আগে আছে, আগে আমরা যাবো, আগে যাই কীরকম লাগে দেখাবো।
আমরা যাম আর চলো।
তো আপনাদেরকে একটু শোনাইলাম আমার চাচা আর আমার ভাইয়ের মানে কীরকম লাগছে এখানে এসে। তো আমারও বহুত ভালো লাগছে। আর আপনি তো জানেনই আমি এইরকম করে কই থাকি সারাদিন, যেন যাই আমার সব জায়গায় কিছু কিছু ভালো লাগে। আর অ্যাকচুয়ালি সব জায়গারই কিছু মানে ই থাকে, মানে বিউটি থাকে যে এই জায়গায় আসলে এইরকম ভালো লাগে। তো সব জায়গারই কিন্তু আলাদা আলাদা ভালো লাগা জায়গা থাকে। তো এই জায়গাটার মধ্যে এসে আমার যেরকম অনুভব হয়েছে, অন্য অন্য ভিডিওতে অন্য অন্য অনুভব হয়। তো এই অনুভবটা আপনাদের লগে শেয়ার করলাম, যে খুবই ভালো লাগছে আর কি। চলেন আগে আরো বিলের কিছু সাইড, অন্য অন্য সাইড দেখামো। তো বিলের পাড়ের আরো ভালো ভালো সিনারি দেখেন, এইখান থেকে আছে দুই মধ্যে সিনারি আছে। আর এই পাড়াটা হইছে বড় পাড়া, মানে আগে আমরা আমাদের মুসলিম এরিয়া ক্রস করে এখন বড় এরিয়াতে আইছি। খুবই ভালো লাগে। আগে হয়তো আদিবাসী পামু। এইদিকে দেখেন সিনারি, খুব ভালো লাগছে আর কি। এই ব্লগটার মধ্যে আপনাদের খালি আমি সিনারিটাই দেখতে দেখামো, আর তেমন কিছু দেখাইতে পারবো না সিনারি, কারণ বা বিল এরিয়ার মধ্যে আপনারা কি দেখবেন। আর যেহেতু পিকনিক প্লেসের যে টাইম, এই টাইমটাও পার হয়ে আইছি আমরা, যার জন্য হয়তো এই টাইমে অল্প ভালো করে পিকনিকেরও দুই একটা জায়গা হয়তো দেখাইতে পারতাম। কিন্তু এখন আমরা এসেছিলাম অ্যাকচুয়ালি মানে ফুর্তি করবার নিগে। এই দেখেন একটা দ্বীপের মতন বিলটার মধ্যে ছোটো মোটো, ভালো লাগছে আর কি। এই দেখেন আরো একটা সিনারিতে দাঁড়াইলাম, এই জায়গারও সিনারিটা ভিউটা দেখেন কত ভালো লাগছে। এই জায়গাটা এখানে দাঁড়াইছি, আর এই জায়গাটা দেখেন কত সুন্দর আর কি, মানে খুবই ভালো লাগছে আর কি।
তো আমরা কিন্তু mini shillong দিয়ে ঘুরতে ঘুরতে তারপরে জানি কি দেখাইলাম আপনাদের, একটা বিল দেখাইলাম। বিলটার নাম কি আছিল কাকু?
দোলনি।
দোলনি। তো দোলনি বিলের পার দিয়ে পার দিয়ে আইতে আইতে কিন্তু আইসা বরণ যায় শঙ্করগোলা, যেটা নাকি আমরা আগে আইছি। তো আজকে কিন্তু শঙ্করগোলাও যাইতেছি, আপনাদের শঙ্করগোলাও দেখামু। সামনে শঙ্করগোলা যেটা মানে ওয়াটারফলস আছে, ওয়াটারফলসটাই আগে যেখানে পিকনিক হইতো, পিকনিকের টাইমে এই টাইমে গাড়ি পার্কিং করবার নিয়ে দিত। যেহেতু বর্তমান মানুষ পিকনিক প্লেসের নাই, অন্য টাইমে এখানে আসলে বাদা মানে পার্কিং ফিস দেন লাগতো, বাইকের দেন লাগতো পঞ্চাশ টাকা, কারের বোধ হয় একশো টাকা চাল পার্কিং ফিস। কিন্তু আজকে এই বছরটা দেন না নাই। তো সিনারিটা দেখতেছেন কত সুন্দর, মানে কি কম আজকের একটা দিনে বাইরে মোটামুটি আপনাদের তিনটা চারটা আমি vlog দেখাবার পারতাছি, আমারও ভালো লাগতাছে। আর যেহেতু ঝর্ণায় পানি নাই বোধহয়, মানে ওয়াটারফলসের যে জায়গাটা, জায়গাটার মধ্যে বোধহয় পানি আপনাদের দেখাইতে পারুম না, কিন্তু কোন জায়গা থেকে ঝর্ণায় পানি নামে ওইটা দেখামু। আর একটা বস্তু কি, আমরা মানে রিলস বানাবো আর কি, যদি না হয় কয়টা রিলস বানাই এখান থেকে যাবো আর কি। আমরা গাড়িটা পার্ক করলাম শঙ্করগোলাতে, যেহেতু শঙ্করগোলার কিন্তু বর্তমান যেহেতু অফ সিজন তো মানুষ নাই, আমরা তিনজনেই, এই কাকু আর এই যে আমার ভাই হাই দিব, আর পার্লেজি বিস্কুট, তার মানে আমি এই ভাই চাবিটা পড়ছে, তো এই যে পার্লেজি বিস্কুট হ্যাঁ লক করছি, তুমি সন্দেহ থাকলে আরেকটা বার লক করে হোক। তো কিরকম লাগছে আপনাদের দেখামু এই সিজনে, মানে অ্যাকচুয়ালি শঙ্করগোলার ভিডিও আমি আগেও আর একবার ছাড়ছি ভিডিওতে, তো ওইটা একটাবার আপনারা যাই দেখে নেবেন শঙ্করগোলা কি সুন্দর জায়গা। আর সব থেকে বড় কথা হচ্ছে শঙ্করগোলা এই টাইমে না, পুরো বৃষ্টির সিজনে যখন বৃষ্টি পড়বো মানে কয়েকদিন এক সপ্তাহ পনেরো দিন, তখন কিন্তু এই জোড়া দে একবারে পুরো ওভার পানি আবু, তখন এন্দা এখন যায় না, ওই যে গাছের গুড় দিয়ে দেখতেছুন ওই দেন পাহাড়ের উপর উপরে রাস্তা নাগাল বাইরে। আর আমি যে টাইমে আইছি ওই জায়গাতে আইছি মেন মাঝখানটা জান যায় না, কিন্তু বর্তমানে আমি মাঝখান দিয়ে গেতাছি। তো যে জায়গায় ঝর্ণাটা আছে উপরে পানি, তো সেই পানিটা অল্প আগে আপনাদের দেখামু। আর ভিডিওতে আগেও আমি এই জায়গায় দুইবার তিনবার আইছি, এনে বহুত ভালো লাগছে, মজা পাইছি জায়গাতে। আর এই জায়গার মধ্যে আজকে আমি রিলস ভিডিও বানাবো, কিন্তু মজা মজা রিলস বানাবো, রিলস। তো আপনারা কেউ ভিডিও মানে না দেখা করে থাকবেন না, লাগা হলে রিলস ভিডিও দেখবেন, রিলস ভিডিও বহুত বড় মজা করে রিলস ভিডিও বানাই দেখাবো আপনাদের। এ বাবার কাকা কুয়ারি আইতেছে, তোমরা না হকে, এই ভাই তোমরা না হকে।
মজা করবো, মজা মজা।
তো যে জায়গাটা শঙ্কর গোলার মানে এই জায়গাটাই মেন। আর এইটা দেখ পারি আহে এই যে যে ঝর্ণাটা পড়তাছে, ওই যে মানে ইন্ডিয়ান যেটা ফ্ল্যাগ মানে পতাকা, ওই পতাকার ওই উপরের থেকে পানিটা পরে নিচের এই যে এই তুরি এই তলে এই জায়গায় খাড়াইয়া মানে গোসল দেয়। কিন্তু বর্তমানে এই পানিটা নাই, তার কারণ হলো অফ সিজন, বৃষ্টি নাই। আর দেখতেই পারতেছেন এখানে কিন্তু সাবধান দিয়ে আছে, সাবধান হিলর উপরত না যাব, এমনি করে কিছু তার মানে ই দিয়ে আছে, মানে যাতে মানুষ অ্যাক্সিডেন্ট না হয়, যার জন্য এই বস্তুটা দেওয়া থাকে। কিন্তু বর্তমান অফ সিজন তো বর্তমান মানুষই নাই, তো এরকম সিনারি। আর অম্বুরে একটা এটার লগ অম্বুরে আর একটা আছে ছোট্ট, সেটাতে পানি পড়তেছে না নাই গ্যারান্টি নাই। তো আস্তে আস্তে আমরা শেষ মুহূর্তে পাইছি। এটা হলো একটা বড় বিল, মানে এখনকার মানে খুব কমই দেখা গেছে পানি। ওই যে যে গাছ গুজাইল দেখতেছেন ওইলার একদম গুড় দেয়া পানি থাকে। আর এই যে ধান খেত দেখতেছেন এখানে কিচ্ছু থাকে না, সবসময় পানি তলে থাকে, যে সময় পুরো ওভার পানি থাকে। আর এই দিকের একটু ভিউটা আপনাদের দেখাই দিই, দেখেন কি সুন্দর ভিউ। এটাও কিন্তু বিল, এই যে যে ক্ষেত দেখতেছেন এটাও কিন্তু বাইশে মাসে পুরো ওভার পানি থাকে। পানি থেকে এমবুড়ার যারা মানে সিনারিটা, এটা পানি খালি পানির সিনারি দেখা যায়, তখন তো একটা খুব সুরত দেখা যায় না। বর্তমানে যথানটি মানে এখন এই সিজনে এসে যারা আমি দেখলাম এখানে যারা হেউজিয়া যারা মানে পরিবেশ, এই পরিবেশটা কিন্তু বাইশের মধ্যে এই এমবুড়া থাকে না, এমবুড়া থাকে খালি বগা পানি, যার জন্য অত একটা খাস লাগে না। কিন্তু বাইশের সিজনে এই সাইডটা এই সাইডটা মানে এত ওভার ভালো লাগে। পিছনে যে দেখতেছেন জায়গাগুলো, এই জায়গাগুলো কিন্তু খুব সুন্দর জায়গা, একে থেকে দেড় কিলোমিটার জায়গা। এই রাস্তাটা পুরো চকচকা, দুই মধ্যে রাস্তার মানে গাছ বুনে দিছে, খুব ভালো দেখা যায় আর কি। তো বর্তমান উন্নয়ন সিজন, তো বর্তমান পানি নাই, কিন্তু বাইশের সিজনে আরো খুব সুরত আরো ভালো দেখা যায়, আমি যেটা আগেই বলছি। তো আর বেশি কিছু বললাম না, আপনারা যেসব সময় পান সবাই আইসে একটু মানে দেখবেন বলে আশা রইল। আর কমেন্টে জানাবেন যে আজকের ব্লগটা কীরকম হয়েছে। হ্যাঁ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো ভিডিও এখানেতে শেষ করছি।